তোমাদের কাছে কালকে বলছিলাম না আমি অজ্ঞান হয়ে একা একা সেন্স ফিরছে, একা একা ফিরে নাই। মারিয়া কেমনে ফিরছে? আলিশার ওই কাহিনীর পরে আর হচ্ছে গাছগুলোতে পানি দেওয়া হয় নাই, গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। এই যে দেখ, আল্লাহ পাতাটা ফেলে গেল, পাতা সহ আছে।
আরে আম পাতা।
এখন হচ্ছে আম্মু আসছে, আলিশার হাত কেটে গেছে, আম্মুকে রাতে জানাই নাই, আম্মু যখন ব্লগে শুনছে।
এখন আলিশাকে নিয়ে যাচ্ছি, বলবো না কোথায় যাচ্ছি, যাচ্ছি ওরা টিকা দিয়ে, মানে টিকা খাওয়াইতে, না টিকা খাওয়াইতে,
পোলিও, ভিটামিন এ।
ভিটামিন এ খাওয়াতে যাচ্ছি। চুপ করে যেতে হবে, তাই চুপ করে, এমনি হাতটা কেটে গিয়েছে আমাদের।
গাড়ি চালাইতেছে,
দেখো না, হর্ন দিতেছে, হর্ন দেওয়া শিখছে, দেখছিস?
হর্ন চাপ দিও পাও দিয়ে। ঠিক আছে ভাইয়া, এটা পারফেক্ট হর্ন।
পাশের ড্রাইভার,
ভাইয়া ওরে বাবা,
পাশের গাড়ির ড্রাইভার তাকাইছে, দেখো হর্ন দেখে পরে তাকে দেখাইলাম, ও দিতেছে আমি।
গুড। হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা তোমরা দেখছো তোমাদের ভাইয়া আলিশাকে হচ্ছে পোলিও খাওয়ায় আসছে। আর এখন হচ্ছে আম্মু আসছে, আলিশার হাত কেটে গেছে, আম্মুকে রাতে জানাই নাই, আম্মু যখন ব্লগে শুনছে যে আলিশার হাত কাটছে, আম্মু কল দেয় নাই, ভাবছে আমরা ঘুমাই, মেসেজ দিছে অনেকগুলো। আম্মু আম্মুকে কল দিয়ে জানানোর পরে আম্মু সাথে সাথে বাসায় চলে আসছে। তো এইগুলো আম্মুর বাসায় রয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসছে আম্মু। রাখি সেল একটা ছিল, তারপরে হচ্ছে ক্রিমটা, ওদের সবই দুই তিনটা করে এমনিতেই বেশি লাগে, এই রুমে থাকে ওই রুমে থাকে, এই জন্য। তারপরে কাপড় চোপড় যেগুলো ছিল সেগুলো নিয়ে আসছে আম্মু, ওগুলো রেখে দিচ্ছি। এখন একটু বাসাটা গোছাবো, পুরো বাসাটা অনেক বেশি এলোমেলো, এখনো আমাদের বুয়া আসে নাই। পুরো বাসা দেখো, এই যে ডাইনিং টেবিলটা মাত্র গোছালাম, তারপরে ড্রয়িং রুম কত এলোমেলো। আর এখানে আছে আম্মুর ড্রেসটা যেটা চেঞ্জ করতে হবে, এটা এই রুমে নিয়ে গেছি আসলে। আর আম্মু এখন আছে উপরে, স্বামী মনে হয় কাছে গেছে, বাবুকে নিয়ে গেছে, এখানে আছে। তো এখানে আছে সবার সব শপিং যেগুলো আমাদের গিফট করে দিব আর কি, সেগুলো।
হ্যাঁ,
এই পাঞ্জাবিটা কার রে? নেক্সট না কেন লাগবো না?
যার পাঞ্জাবি পাবি আর একটা বিয়ে করে।
দেখছিলাম আল্লাহ, আমার একটা ড্রেস এই দেখ।
ও
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা আমার অনেক পছন্দের ড্রেস।
এমনি থাকা বলতে হবে। ও ওই যে খেলনা দিয়ে।
আবার দিয়ে দিলাম।
আচ্ছা এখন কয়টা বাজে দিশা?
কয়টা বাজে দেখছেন? এই যে 4:38 বাজে।
4:38।
আমি
আন্টি এখনো আসতেছেন, আন্টি এত লেট করে আসবো।
যেহেতু এখন বিকাল হয়ে গেছে, গাছগুলোতে পানি দিব। গতকালকে আলিশার ওই কাহিনীর পরে আর হচ্ছে গাছগুলোতে পানি দেওয়া হয় নাই, গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। উপর থেকে যেন কিসের পানি পড়তেছে
হ্যাঁ, এটা প্রতিদিনই পড়ে।
কি জানি।
পড়তে।
তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করে দেখো, ছোট ছোট আম, এগুলো কালকে আনা হয়েছে বাসায়, বাট আমি দেখি নাই।
আমার ফলের ঝুড়িতে ছিল, আমিও দেখিনি। ছোট ছোট আম আছে, একটা বড় আম আছে।
এগুলো মা ওটা
এটা হলো মা, একটা বাচ্চা কতগুলা।
দেখো দাদা,
ও তোমাদের আরেকটা গুড নিউজ দিই, আমাদের সিজুকাকে যেখানে আমরা অ্যাডপশনে দিয়েছিলাম, সিজুকার আবার 5টা বাবু হয়েছে,
কি সিজুকার এখন 10টা বাবু হয়েছে মোট, 5টা 5টা।
টোটালে 10টা। হ্যাঁ
ইস কি কিউট আমগুলা, ওয়াও
আমার সাইজ আমি বুঝতেছি না।
দেখ
এগুলা কি আম?
আম, মা বাচ্চা।
ছোট্ট আম।
এই যে দেখ, আল্লাহ পাতাটা ফেলে গেল, পাতা সহ আছে।
দেখা যায় আরে আম পাতা না বেল পাতা?
আম পাতা, আম গাছে বলে বেল পাতা থাকে,
কিন্তু গোল গোল কেন? সাইজ নেই কোনো।
ছোট্ট ছোট্ট না এলে গেল। আর এদিকে আজকে আমাদের শাশুড়ি মা হচ্ছে ইফতারি বানাইছে আন্টিকে নিয়ে, আলুর চপ, বেগুনি, কারণ আজকে পেঁয়াজি হচ্ছে মা নিজে বেটে তারপর বানাইছে।
আজকে পেঁয়াজটা অনেক মজা হয়েছে, আমি খাইছিলাম। হ্যাঁ, আমার দেখছিল লবণ দিতে হবে, যেহেতু আমি রোজা রাখি নাই এই জন্য। দেখছি অনেক মজা হয়েছে, মানে দোকানের থেকে অনেক মজা হয়েছে।
আমি ইফতার করে খাবো,
আর পেঁয়াজ আজকে অনেকগুলো বানাইছে, সবাই মিলে খাইতে পারবো।
ইফতার করে আমি খাবো সবগুলাই, দেখবো কোনটা কেমন হচ্ছে। এখানে আছে ছোলা বুট, আর এখানে আছে আমাদের কত শপিং, একটু বসি, অনেক কষ্ট হচ্ছে, আজকে ভোর রাতে কিছু খাই নাই তো।
আজকে মনে হয় কেক না কি যেন খাইছিলেন খালি, একটু কেক খাই
একটু কেক খাইছিলাম।
হারাইছি ডিপে।
ঠান্ডা পানি এই জায়গায় আছে।
আর বোতল রাখতেছি আমি এখনই, এখনই আমি বোতল রাখতেছি। আবার ডিপের মধ্যে রাখলে অনেক ঠান্ডা হবে। আজকে সবাই ঠান্ডা পানি খাইবো। একটা আছে অলরেডি বোতল, আর এই ডিপে রাখতেছি এখন।
বেগুনের চপ।
আজকে আম্মুকে তোমাদের জন্য ভিডিওতে আনলাম। যেদিন তোমার ভিডিও জানি সবাই এত খুশি হয়, আন্টি এত সুন্দর, আন্টি এত সুন্দরী, আন্টি এত ভালো, কথা বলো না, আস্তে আস্তে সবাই ওরা পছন্দ করে। এই জন্য আম্মু আলিশাকে ঘুম পড়ে রেখে আসছে ওর মামা মামির কাছে, ওরা একসাথে নামবে আলিশা উঠলে, ওর জন্য আম্মু কান্না করতে করতে আসছে।
না, আমাদের দেখার জন্যই তো আমি আসছি।
আম্মু তো জানি না আমি অজ্ঞান হয়ে, ও তোমাদের কাছে কালকে বলছিলাম না আমি অজ্ঞান হয়ে একা একা সেন্স ফিরছে, একা একা ফিরে নাই। মারিয়া কেমনে ফিরছে?
দাঁত লেগেছিল, পরে আমি পানি ছিটা মারছি পরে।
আপনি যখন এই যে পড়ছেন, আমি তো বুঝছি যে দাঁতে দাঁত লাগছে, আমার ধরতে গেছেন, পরে আমিও এভাবে ধরছি, ধরার কারণে আসতে পড়ছেন, নাহলে
হ্যাঁ, আমার মনে হয় পড়ছে যে তোর আমি এমনি ধরতে গেছি, তুমি পড়ে গেছি।
কিন্তু আমার কাছে বলো নাই।
ধাপ করে
অনেক রাতে 3টা বাজে কাহিনী,
তাতে কি হয়েছে?
এত রাতে।
3টা বাজে।
তুমি সেন্স হয়ে গেছো, বাবু এতক্ষণ হাত কাটছে, এই জন্য আমার কাছে বলবা না, এই জন্য আমার কাছে
তুমি অনেক চিন্তা করবা এর জন্য আম্মু।
এরপর আরিফ ভাগনা আরিফ আছে না, এই আরিফ ভাইরে বলছি যে দাঁতে দাঁত লাগতেছে, আপনি দাঁতটা ছুটান, উনি চেষ্টা করতেছে, আর মারি আইসে আপনার পানি ছিটাইবো দিব এমন সময়
বলবা না।
ও আর আমার মনে হয় আমি একলা একলাই,
আমার হাতে এরকম অজ্ঞান হয়ে গেছে, আর আমার কাছে তোরা একটু ফোনও দাও না।
আমি ভাবছি আমি একলা একলাই। তাই তো ম্যাম, আমার এই যে অজ্ঞান হওয়ার সমস্যা ছোট সময় ছিল, এটা আবার আলিশা হওয়ার পরে হয়েছে, হসপিটালে বসে একবার অজ্ঞান হয়ে গেছে।
তাহলে হ্যাঁ হয়েছিল, হ্যাঁ তো তোমার ছোট সময় থেকেই ছিল।
ছোট সময় আমার মাথা সমস্যা।
হ্যাঁ স্কুলে পড়তাম কি, স্কুলে বলতাম কি ওরে কিন্তু
আমি ভয় পাইছি কি এই টেবিলটা এই জায়গায় ছিল।
স্যার আম্মু স্কুলে কি কইতো?
শোন, স্কুলে কি বলতাম যে ওরে কিন্তু ধমকও দেওয়া যাবে না, তাহলে কিন্তু ও চেঞ্জ হয়ে যায়, একদম বেলার বের হয়ে যায় না। বলি কেন, ওর কি কোনো সমস্যা আছে? আমি বলি বিশাল সমস্যা, ইঞ্জিন নিয়ে গেছে
<laughs>
মিথ্যা কথা, এত বড় সমস্যা না যেন না আমারে, আমি তো
যেন না মারতো, যেন না মারতো।
না না,
এমনি মারতো না, কারণ আমি ওই সব পড়া পড়তাম প্রতিদিন।
এখনো স্যারদের সাথে দেখা হলে বলে আপনার ছেলে মেয়ে দুটো কি মানে সুস্থ হয়েছে, জানে প্রতিবন্ধী। এমন বলা বলছে তারা মনে করছে প্রতিবন্ধী।
এই ভিডিও এখন স্যার ম্যাডামরা যদি দেখে।
জানে স্যার ম্যাডামরা এখন জানে, বড় হওয়ার পর জানে না।
আচ্ছা,
এমনি তো মারতো না, আমি দুষ্টুমি করতাম কিন্তু আমি পড়া ডেলি পড়া
মানে
সেই তো।
পারতাম।
এমন ভাবে রিকোয়েস্ট করে বলতাম, মনে করতো সিরিয়াস অসুস্থ, যেন না মারে।
আবার কোচিং করতাম না, স্কুলে ধরো ক্লাস করি না, কিন্তু রেজাল্ট ঠিকই ভালো আসতো। এই জন্য স্যাররা কিছু বলতো না, সবসময় আদর করতে পারে। যাই হোক, এখন এইদিকে সব ইফতার রেডি, দেখো এখানে সব কাটা আছে।
আজকে ইফতারটা একদম দেশি দেশি লাগতেছে।
দেশি দেশি লাগতেছে আজকে আম্মা বানাইছে সব নিজের হাতে, আমার শাশুড়ি মা।
হ্যাঁ, এই যে পেঁয়াজি।
এ নাম বুঝছো, নিজের হাতে বানানো না, এই জন্য দেশি দেশি লাগতেছে, কেনাগুলো বিদেশি বিদেশি লাগে। আর এদিকে এখন শরবত, এটা মানে কি? এটা হচ্ছে শরবত। আল্লাহ, মন চাইতেছে পাতিল সহ খেলে। থাক, আর একটু সময় বাকি, আর আধা ঘন্টা 40 মিনিট, আর 40 মিনিট বাকি।
আর হ্যাঁ, 40 মিনিট।
তোমাদের ভাইয়াকে একটু পরে ঘুম থেকে উঠাবো, ঘুমাইতে পারে নাই আজকে, আবার উঠে ওই যে গেল বাবুরে পোলিও খাওয়াইতে, খাওয়াই এসে ঘুমাইছে, একটু পরে ওরে উঠাবো। আজকে আমাদের আবার মার্কেটে যেতে হবে। আজকে যাব আমরা হচ্ছে সামির, তোমাদের ভাইয়ার, ওদের কেনাকাটা করতে। তারপর আমাদের বাসায় আন্টি, দুই আন্টি, মানে যে সবসময় থাকে সে, যে এসে কাজ করে যায় সে, আর কি যেন, আর চারজন কাকে যেন গিফট করবে তোমাদের ভাইয়া পাঞ্জাবি। তো এগুলাই আজকে আমরা আনতে যাব। তারপর আম্মুদের ড্রেস গুলা তো আমরা নিয়ে গেছি।
এই যে দেখেন, আপনারা শুধু বুঝছেন না যে আমার বড় মেয়ে আদরের, আমার ছোট্ট মেয়েটাও আমার অনেক আদরের। আমি কয়েকদিন বাসায় আসি নাই, তাই ও যতবার মার্কেটে গেছে আম্মুর জন্য এইটা ওইটা আরো অনেক কিছু দিয়েছে, আম্মু তোমার জন্য এইটা কিনছি ওইটা কিনছি।
জি স্যার।
ও আমার এত ভালোবাসে, এত ভালোবাসে।
এটা সব কিনতে চাইছিল মামা, কিনতে দেয় নাই,
ও আম্মু শোনো, এক তো বলে কি এটা যদি আম্মুর দেয় অনেক খুশি হবে। আমি ভাবছি একটা চাইছে, কই পুরোটা দেয়, আজকে একটা খাবো দিব, তোমার জন্য পুরোটা কিনবে।
কারণ আমার পছন্দ আমার পছন্দ একরকম, আর ছোট ছোট জিনিস আমরা অনেক পছন্দ করি।
হ্যাঁ, ছোট ছোট জিনিস অনেক পছন্দ আম্মুর আর ওর।
আর আহাদের সাথে মার্কেটে গেলে আমার শুধু জুতো কিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ, জুতো কিনে দেয়। আর ব্রুন জানে,
হ্যাঁ
আমিও তো ভ্রমণ জানি, ছোট ছোট ভ্রমণ জানি।
ও ব্রুন জানে। আবার ও অনেকে আঁকেন জিনিস আনে। এটা
জানি, আমি এগুলো পছন্দ করি। Thank you মা।
এটা তো অনেক সুন্দর হয়েছে, এটা কিউট কিটি আর এটা ললিপপ।
হ্যাঁ, এই যে ললিপপ। হ্যাঁ, আর আমি আনছি কচ্ছপের
আর ওর জন্য আছে কচ্ছপ। আমার কয় তুই একটা নে, আমি না
নেবে না শয়তান, আমারটা আমি দিতাম না, আমারটা আমার চাবি কিন্তু দিবই না, তো লাগবে না।
লাগবো না আমার।
আবার এটা পছন্দ হয়েছে, আমি বলছি কি জানো, এইটা এটা এটা আমার অনেক পছন্দ হয়েছে।
আল্লাহ, আমার মানি প্ল্যান্ট গাছটা এটা আমি দিব না,
আমি বলছি নেবো, তিসে নিয়ে লুকিয়ে রাখা দরকার। আগে বলছে এই দে আম্মুর দে, আমি কিন্তু নিয়ে যাবো না, আমি নেবই না, এটা আমি নেবই, আপনারা সাক্ষী, আমি নেবই
না না দিব না না, আমি দিব না। আল্লাহ, এটা আমার অনেক প্রিয়, এই গাছটা অনেক তাজা হয়েছে, আর পাতাগুলো হয় নাই। আমি দিব না, আমার আবার নিও। এটা তুমি নিলে আমি বাসায় কাঠগোলাপটা লই আমো,
না, আনবো, তাও আমি খুশি।
ওই বড় কাঠগোলাপটা।
হ্যাঁ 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 সাক্ষী।
তোমরা সাক্ষী, আজকেই যাবো। রিয়া, আমার আগে যেতে যাবি না, তুই নিয়ে আবি কাঠগোলাপটা বড়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
ঠিক আছে,
তাহলে এটা নিয়েও তার কষ্ট পাবো না।
না ইয়ে কাঠগোলাপটা নিয়ে আসবো।
আচ্ছা
আমি এখানে রাখবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি।
আকি শোন, আম্মু, হ্যাঁ ওইটা নেবে আম্মু, কাঠগোলাপটা আমাকে দেবে, ওই যে
কোনটা নেবে?
ওইটার পরিবর্তে
ছোটটা।
ও
আর রিয়ার আমি কইছি ওটা লয়ে আবি।
আকি মনে মনে ভাবতে আম্মু কি বোকা।
লাভ লাভ
ছোটটার কোথায় বড়টা। আর এদিকে হচ্ছে আজকে আখি সব কাজ করতেছে, কারণ আমার অনেক অনেক ক্লান্ত লাগতেছে।
না, আজকে সাইমন মামা অনেক ক্লান্ত, নাহলে শরবত খাইতে সাইমন
আর সেই কলা গাছটার এই অবস্থা করছো তোমরা।
হ্যাঁ কলা গাছের এই অবস্থা তোমার নাতনি করছে।
কলা গাছটার এই অবস্থা ও তাহলে তো ছেড়ে না, ঠিকই আছে।
ও নাতনি করছে, আরে ঠিক আছে, ঠিকই আছে।
ঠিকই তো আছে তাইলে।
আলিশার দোষ কালো চোখে বাজে না। ওই আর খালা সবচেয়ে সিরিয়াস, ওর খালা সবচেয়ে সিরিয়াস হচ্ছে ওর বোনের মেয়েকে নিয়ে, ওটা অনেক মাইয়া লাগে। ছেলে মেয়ে দুটাই ওর, বুঝছো? এরকমই যারা আছে অবিবাহিত খালা কমেন্ট করে জানাও যে আপু আমরাও আছি, কয় বাচ্চার মা এটাও জানাও।
রিয়া তো অলরেডি দুই বাচ্চার মা, একটা ছেলে আর একটা মেয়ে, পরিপূর্ণ সংসার, খালি জামাই নেই।
হ্যাঁ, দুটো, একটা ছেলে একটা মেয়ে, খালি জামাইটাই নেই। অতি দ্রুত আমরা রিয়াকে বিয়ে দিব। এমন এমন জামাই যদি কেউ আগ্রহ থাকো যে আমাদের সাথে এসে থাকবা, এরকম
যে আমাদের সাথে থাকবে।
ভাই রোজাদার ব্যক্তিরা মারতেছে, চেপা ধরছে।
আমিও রোজা, যে আমাদের সাথে থাকবে, যে আমাদের সাথে থাকবে মানে আমাদের সাথে মিলেমিশে থাকতে, যেমন সামি মুনতাহা আমাদের সাথে থাকে, সেম রিয়া হাজবেন্ড আমাদের সাথে
হ্যাঁ, আমাদের যখন আমরা বাড়ি করবো তারা
থাকবে, মানে আমাদের আমাদের ফ্ল্যাটে, ওদের আলাদা ফ্ল্যাট দেবো, আলাদা বেডে থাকবে।
কেন সামি মুনতাহা কি আমাদের ফ্ল্যাটে থাকে?
হ্যাঁ না, অনেকেই ভাবতে পারে যে আমাদের সাথে, মানে আমি বলার কারণে।
ওদের তো আলাদা ফ্ল্যাটে রাখি। হ্যাঁ, আর ওদেরও হচ্ছে দরকার হলে সামি মুনতাহা আর ওর জামাই এক ফ্ল্যাটে থাকবে একই।
হ্যাঁ
উপরে আরেকটা মাস্টার বেড আছে না, ওটাও দিয়ে দেবো।
হ্যাঁ।
এই মুনতাহা বলতে বলতে হাজির। হ্যাঁ মুনতাহা।
এরপর ছোট আপুকে ভিডিও কল দেই, মানে আমাদের ননাসকে কথা বলতেছিলাম। এমনিতেই আপু যেহেতু দূরে থাকে তার জবের ক্ষেত্রে, সেহেতু আপুর সাথে প্রতিনিয়তই ভিডিও কলে কথা বলা হয় আমাদের, যাতে আমরা কানেক্টেড থাকতে পারি, সবসময় বাবুদেরকে দেখে। আর এখন হচ্ছে আমি ছোট আপুকে আপুর ড্রেসটা দেখাবো, যে আপুর জন্য কুর্তা কেনা হয়েছে সেটা। তো রিয়া বলতেছে আমাদের ঈদের ড্রেসগুলো দেখে ফেলবো। আমি বলছি তোরটা তো দেখাবো না, আপুরটা দেখাবো। তো বলতেছে একই তো, যেটাই দেখাও সবগুলো তিনটাই তো এক। তো আসলে পাঁচটা ড্রেস এক, আমারটা আখিটা শুধু কালারটা আলাদা, আর সব কিছুই সেম। তো এখন আপুকে আমি ভিডিও কলে দেখাবো, আপু অনেক পছন্দ করছে আলহামদুলিল্লাহ। আর আম্মু যে ব্যাগটা গিফট করছে ওইটাও আপুর ড্রেসের সাথে একদম ম্যাচিং, পার্পেল কালার। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আপু অনেক বেশি পছন্দ করছে। আমার এই জন্যই ভালো লাগছে যে মানে এমন কাউকে গিফট করতে খুব ভালো লাগে যারা মানে অনেক বেশি খুশি হয়। আপুকে এই ড্রেস কেন ছোট কিছু দিল আপু এত বেশি খুশি হয়, যেটা দেখলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমি স্যালোয়ারটা আপুকে দেখাচ্ছিলাম যে দেখো এটা এত সুন্দর, আর এই টাইপের ড্রেস আপু অনেক পছন্দ করে, বাট এটা ফিটিং করাতে হবে আপুরও আমারও, মানে আমাদের পাঁচজনেরই এটা ফিটিং করাতে হবে, কারণ এটা একই সাইজের ড্রেস, সবার সেম সাইজ। বাট এটা যে কিভাবে ফিটিং করাবো, মানে এটা এত বেশি কাজ করা, মানে টেলার নিবে কি না আপু আল্লাহই জানে, কালকে নিয়ে যাব দেখি কি হয়। এর মধ্যে সামি মুনতাহাকে আজকে হচ্ছে আম্মু নিয়ে যাবে এটা শোনার পর তো আরো সবার মন খারাপ হয়ে গেছে। বলতেছে যে কিছুদিন ও যে থাকবে, অনেকদিন ধরে আম্মু নিয়ে যাচ্ছে, মানে নিয়ে যেতে চাচ্ছে, আমরা যেতে দিচ্ছি না। আসলে একটা ব্যাপার কি, আমার বিয়ে হয়ে গেছে, আমি আমার হাজব্যান্ডের বাসায় থাকি, কিন্তু ছেলেদের তো নিয়ম মায়ের কাছে থাকবে, কিন্তু স্বামীকে তোমাদের ভাইয়া কখনোই যেতে দেয় না। এখন তো মুনতাহা, মানে ওদের দুজনকে আমরা সবাই, শুধু তোমাদের ভাইয়া না, আখি, আমরা সবাই, আমাদের কারোরই ভালো লাগে না ওরা বাসায় না থাকলে, তাই কখনোই যেতে দিই না। এই মুনতাহার বিয়ের পরে এই প্রথম ও হচ্ছে আম্মুর বাসায় যাচ্ছে, মানে ওর শ্বশুর বাড়িতে যাচ্ছে। তা ও কান্না করছে আজকে, কি যে কাহিনী হয়েছে সেটা কি বলবো আর কি। আর বাসায় একদমই ভালো লাগতেছে না। তো ইফতারের পরে আমরা যখন মার্কেটে যাব, মার্কেট থেকে ওরা আর কি ওই বাসায় চলে যাবে আমাদের ছোট গাড়িটা নিয়ে, মানে আগেরটা নিয়ে, আর বড়টা তো আমাদের কাছে থাকবে। মুনতাহারের জন্য মনটা সকাল থেকেই খারাপ ছিল যে আজকে যাবে, তাই আসলে আমাকে অনেক বেশি ভালোবাসে আমাদেরকে। সেটা আমরা এখানে অনেক মানুষ থাকি, আর আম্মুর বাসায় শুধু আম্মু আর আমার ছোট ভাই আর আমার আম্মুর হেল্পিং হ্যান্ড, এছাড়া আর কেউ নেই। এই জন্য একদমই ভালো লাগে না ওই বাসায় কারোরই। আর আমাদের বাসায় তো অনেক মানুষ, এখানে সবারই ভালো লাগবে যে এখানে এত মানুষ, কথা বলি, একজনের পর একজন গল্প করি, একসাথে আমরা খাওয়া দাওয়া করি, একসাথে ঘুরতে যাই, একসাথে মুভি দেখি, সবকিছু একসাথে। এই জন্য যে কোনো মানুষেরই আমাদের বাসায় ভালো লাগবে। আমার আম্মুরই তো এই বাসা থেকে গিয়ে যখন যায় আম্মু, আম্মুর মন খারাপ থাকে, কারণ আলিশাকে রেখে যায়, ছেলে মেয়ে আম্মুর সব এই জায়গায়। আম্মু বলে আমি আমার একটা মেয়েকে বিয়ে দিছি, না যেন মনে হয় আমি আমার দুই ছেলে মেয়েকে এখানে বিয়ে দিছি। আমাদের কাছে আমার ছেলেও বাসায় যায় না, আর মেয়ে তো যায়ই না, কারণ আমি বিয়ের পরে এক রাতও হচ্ছে তোমাদের ভাইয়াকে ছাড়া ওই বাসায় থাকি নাই। আর তোমাদের আখি আপু কখনো ওই বাসায় একা থাকে নাই, মানে তোমার আখি আপুর বাবার বাড়ি, কারণ তোমাদের ভাইয়া যেতে দেয় না। এটা শুধু তোমাদের ভাইয়া না, আমাদের ভাসুরও কখনো ভাবিকে যেতে দেয় না। এটা আর কি ওদের একটা কি বলবো অভ্যাস বা ভালোবাসা বলতে পারো, যে বাবার বাড়ি যাওয়া, যে থাকা ওরা পছন্দ করে না, সবসময় ওদের বউ ওদের সাথে থাকবে। এরপর এখানে এই শরবতটা এত বেশি ডেলিশিয়াস লাগতেছে, একদম লোভনীয়, কারণ আমি যেহেতু মানে কি বলবো রোজা, তাই আরো বেশি দেখে খেতে ইচ্ছা করতেছে। এরপরে সবকিছু রেডি করা হচ্ছে, কারণ ইফতারি বেশি সময় বাকি নাই। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ আজকে আমাদের হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে, সৈয়দ ফ্যামিলির ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। Thank you সবাইকে। খুব তাড়াতাড়ি আমাদের আরেকটা প্লে বাটন চলে আসবে। তোমরা সবাই অনেক ভালো, তাই এত দ্রুত 1 লাখ সাবস্ক্রাইব করে দিছো। আসলেই সবাইকে অনেক অনেক ভালোবাসা, হেটার্স হোক আর লাভার্স হোক, সবার জন্য ভালোবাসা থাকবে আজকের দিনে। সবাই আমাদের জন্য দোয়া করবা, সবাই আমাদের এভাবেই সাপোর্ট করবা, এভাবেই আমাদের পাশে থাকবা। তো এখন হচ্ছে ওই হাঁড়ির মধ্যে মাখা হবে। আর এই যে দেখো আমাদের বারান্দা থেকে এত সুন্দর লাগে। এখানে হচ্ছে গার্মেন্টস, একটাই গার্মেন্টসের ছাদে সবসময় অনেকজন মিলে মিলে হচ্ছে ইফতার করে তারা, এটা দেখতে ভালোই লাগে প্রতিদিন বিকালবেলা। আর সামনে একটা মসজিদ, আসলে আমাদের বারান্দার ভিউটা অনেক বেশি সুন্দর। তো এখন দেখো সবাই আমরা বসে পড়ছি ইফতার করার জন্য। আর আমাদের আয়াস বাবা খালি গায়ে, কারণ হচ্ছে ওর অনেক বেশি গরম লাগে, এসি রুম থেকে বের হলে ওকে খালি গায়ে করে দেওয়া হয়। আর আলিশা কুটু দাদির কোলে হচ্ছে বসে আছে, ওরা আজকে আমাদের সাথে ইফতার করবে সবাই। এরপরে আমরা এখন একটু রেস্ট নিছি, ইফতারের পরে নামাজ পড়ে রেস্ট নিয়ে তারপর আমরা বের হয়ে গেছি হচ্ছে মার্কেটের উদ্দেশ্যে। আজকে আম্মুদের ড্রেসগুলো চেঞ্জ করব, তারপরে হচ্ছে বাসার হেল্পিং হ্যান্ড আন্টি যারা আছে তাদের জন্য কেনাকাটা করব, আর তোমাদের ভাইয়া তারপর সামি ওদের জন্য কেনাকাটা করবো, ওরা দুজন এখনও কিছু কিনে নাই। তারপর আম্মু হচ্ছে রাজকেও শপিং করাই দিবে, আম্মু যেহেতু ওর ফুপি। আমাদের বাসা না এক একজন এক একজনের ডাকগুলো খুব বেশি হচ্ছে ইউনিক। যেমন রাজ হচ্ছে ওর ফুপি, মানে আমার আম্মুকে ডাকে বাপ্পি, আমার আব্বুকে ডাকে বাপ্পা ছোটবেলা থেকেই। তারপর আমার সব ভাই বোনরা আমাকে ডাকে বুবু, এটাও ছোটবেলা থেকেই। যত আমার কাজিন আসছে, আমার মায়ের পক্ষের কাজিন, তারা হচ্ছে আমাকে বুবু ডাকে। আর আমার দাদার বাড়ির কাজিন ছোট ছোটগুলা হচ্ছে আপু ডাকে, আর বড়গুলো তো আমাকে নাম ধরেই ডাকে। আমি হচ্ছে মেজো মেয়ে আমার দাদা বাড়ির গোষ্ঠীর মধ্যে। তো এই দেখো এই সেই ব্যাগ যেটা গাড়িতে ছিল, এই আমার হাতেরটা হচ্ছে রিয়ার, রিয়া নিজেই দুইটাই পছন্দ করছে। আর আখির হাতেরটা হচ্ছে ছোট আপুর, যেগুলো হচ্ছে আম্মু গিফট করছে ঈদের জন্য ওদেরকে। মহা খুশি রিয়া ব্যাগগুলো পেয়ে, ছোট আপুকেও ভিডিও কলে দেখে অনেক বেশি খুশি হয়েছে যখন রাতে এসে দেখাইছি। ভাই রে ভাই, এত জ্যাম ইদানিং হচ্ছে, কি বলবো, রোডে বের হইলে ভিতর সাইড দিয়ে মার্কেটে যেতে গেলে প্রচুর পরিমাণ জ্যাম থাকে সাভারের রাস্তায়, কারণ সবাই ঈদ শপিং করতে যায়। মানে ফেসবুকে স্ট্যাটাস দেখলে মনে হয় কি যে আসলে মানুষ খেতেই পারে না, কিছু মানুষের স্ট্যাটাস, বাট মার্কেটে গেলে একদমই জায়গা নাই, এত মানুষ শপিং করতে যায়। আসলে টাকা নাই, তাহলে এই যে কেনাকাটা করতে আসে এরা কারা? যাই হোক, তো এরপরে মানে একটা ব্যাপার কি, অনেকের থাকলেও অনেকে নাই নাই করে, তো এটা না ঠিক না। তোমার যেটা আছে তোমার সেটা বলা উচিত, শুক্রিয়া করা উচিত, আলহামদুলিল্লাহ আমার এটা আছে। নাই নাই করতে করতে না একসময় আল্লাহ সত্যি নাই করে দেয়। আজকে আমার চুলগুলো একদম মাশাআল্লাহ লাগতেছে না, আমার নিজেরই বারবার দেখে প্রেমে পড়তে ইচ্ছা করতেছে আমার চুলের মাশাআল্লাহ। সবাই অবশ্যই আমার চুল দেখে আজকে মাশাআল্লাহ বলবা। তো এরপরে আমরা এখানে আলিশা আয়াসের জন্য কিছু ড্রেস নিছি, আর অবশ্যই আলিশার জন্য বেশি নিছি, কারণ ও মেয়ে, মেয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। আর আজকে আয়াসের জন্য যতগুলো পছন্দ করছি অতগুলোর মধ্যে ম্যাক্সিমামগুলোই সেম ছিল, কিন্তু কালার আলাদা। কোনটা রেখে কোনটা নিব বুঝতেছি না, কারণ 4-5টা ডিজাইন পাইছি, এর মধ্যে হচ্ছে সবগুলাই মানে একই কালার হয় অথবা ডিজাইন একই হয়। তার মধ্যে যেটা যেটা ভালো লাগছে সেটা সেটা নিছি আর কি। তো এখন হচ্ছে আমরা দেখো ওদের ড্রেস আরও আমরা দেখতেছি যে আরও কোনটা কোনটা নেওয়া যায়। তারপর আলিশার এই ড্রেসটা তোমাদের আখি আপু নিতে চাইছে, বলতেছে এটা নে, কারণ এই কালার ওর একটা ড্রেস নেওয়া হয়েছিল কিছুদিন আগে, সেজন্য হচ্ছে জুতা, সেই জুতার সাথে ম্যাচিং করে এই জামাটা আখি নিতে চাচ্ছিল। আমি ওকে বলতেছিলাম এটা কেউ পরবে, পরে বলতেছে একবার পরবে, পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে নে। পরে আমি রেখে দিয়েছিলাম যে লাগবে না, পরে আবার আখি বলতেছে না এটা দেন, পরে নিছি। আর আমি আজকে আলিশার জন্য যেগুলো নিছি হচ্ছে ও বাসায় রেগুলার পরতে পারবে, যেহেতু গরম চলে আসছে সেই টাইপের। বাইরের একটা পার্টি ফ্রক ট্রক এগুলো নিতে চাই নাই, বাট তোমাদের আখি আপুর নিছে, ওর জন্য ম্যাক্সিমাম ড্রেসই তোমাদের আখি আপুই নেয় আলিশার জন্য আর কি। আসলে মেয়ে বাচ্চাদের যেটা হয় আর কি, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখলে মাথা ঘুরে যায়, যেটা বের করে ওইটাই নিতে ইচ্ছা করে। আসলে বুঝতাম না মেয়ে বাচ্চার মা না হলে যে মেয়েদের একটা মেয়ে থাকলে এত শান্তি। এখানে এত সুন্দর সুন্দর ড্রেস, বাচ্চাদের কালেকশন, যদিও দামি, বাট বাচ্চাদের ক্ষেত্রে আসলে কিপটামি করতে নাই। তোমার যদি সামর্থ্য থাকে তুমি অবশ্যই ভালোটাই পরাবা, এটা প্রত্যেকটা বাবা মাই চায়, কারণ যত দামি ড্রেস তত বেশি কমফোর্টেবল বাচ্চাদের জন্য। আলিশার যত পার্টি ড্রেস দেখো একটাও কিন্তু ওর জন্য আনকমফোর্টেবল না, প্রত্যেকটাই এত সুন্দর, ভিতরে এত সুন্দর কাপড় দেওয়া থাকে যে ও কমফোর্টেবলি ওকে আমরা পরাইতে পারি। আর যে গেঞ্জিগুলো সেগুলো তো এত সফট, যেটা তোমরা দেখলে হয়তো বা জানি না বুঝতে পারো কিনা। তারপরে এখানে রাজের জন্য হচ্ছে আম্মু যে কিনবে সেগুলো দেখতেছিলাম। তারপর তোমাদের ভাইয়ার জন্য হচ্ছে শার্ট, তারপরে সামির জন্য শার্ট প্যান্ট, এগুলো আমরা সবাই পছন্দ করতেছিলাম। ওদের কেনাকাটা করা হলে আমরা হচ্ছে মোটামুটি বাসার দিকে যেতে পারবো। এই পরপর 2 দিন মার্কেটে এসে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে ফ্যামিলি মেম্বার বেশি হলে যা হয় আর কি, সবার জন্যই কিনতে হবে, সবার প্রতি দায়িত্ব পালন করতে হবে। তো সেজন্য আস্তে আস্তে করে তাও 2 দিনের মধ্যে আমরা পুরো জ্ঞাতিগোষ্ঠী সবার কিনে ফেলছি। এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ যে সবার জন্য কিনতে পারছি 2 দিনে, বেশি আমাদের সময় নষ্ট হয় নাই। তোমরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চাঁদপুর থেকে কে কে আমাদের ভিডিও দেখতেছো সেটা আজকে অবশ্যই কমেন্ট করবা, কারণ চাঁদপুরের মানুষরা নাকি একদিন আগে হচ্ছে ঈদ পালন করে, মানে সৌদি আরবে যেভাবে পালন করা হয় ঠিক ওইভাবে নাকি পালন করে। আমি এটা অনেকবার শুনছি, তো এটা আসলে কি সত্যি? তোমরা কেউ চাঁদপুরের যদি থেকে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা যে রোজাও কি তোমরা আমাদের একদিন আগে শুরু করছো, তাহলে তো একটা ভালোই ব্যাপার হবে। আমাদের হচ্ছে টিভির খবরের ব্যাপার জন্য জানার জন্য ওয়েট করতে হবে না, তোমরা ভ্লগে কমেন্ট করে দিবা রোজা 29টা হবে না 30টা হবে, তোমরা তো একদিন আগেই জানতে পারবা। <laughs> তো এখানে সেই ইমোশনাল একটা সিচুয়েশন হয়েছে, রাজ পুরাই কান্না করতেছে সামি মুনতাহা ওই বাসায় যাবে দেখে। তা আম্মু ওরে বলছে যে চলো, তো ও আবার কি বুবুকে রেখে যাবে না। আর এদিকে মুনতাহা পুরাই কান্না করে দিছে, লাইক ওর আমাকে ছাড়া একদমই ভালো লাগে না, ও আমাকে এত বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি সারা জীবন চাইছি যে আমার ভাই আমার এত আদরের, আমার দুইটা ভাইয়ের বউ যেন এমন হয় যে আমাদের সম্পর্ক আরো সুন্দর হয়, আমার ভাই আরো আদরের হয়, আমি যেমন আমার ভাইয়ের বউ যেন ঠিক তেমন হয়, অভিনয় নাটক আমার সাথে না করে, কারণ আমি না এই ব্যাপারটা একদমই নিতে পারি না। আমি এই ব্যাপারে খুবই সেন্সিটিভ। তুমি আমার সাথে মিথ্যা বললে আমার মনে কখনোই থাকতে পারবা না, আর আমার মনে না থাকলে কখনো আমার ভালোবাসা পাবো না, কারণ আমি নাটক করে ভালোবাসতে পারি না। তো রিয়ারও মন খারাপ, কারণ রিয়া আজকে আমাদের বাসায় থাকবে, বাট মুনতাহা থাকতেছে না। তো সানিমও এখানে দেখো সবাইকে ভালোবাসা টাসা দেখায় তারপর চলে গেছে। তারপর আমরা চলে আসি, এটা কি রে, দিলখুশা মার্কেট। দিলখুশা মার্কেটে একটা দোকানে, কারণ আমাদের বাসার ছেলেদেরকে হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য কিছু টি শার্ট আর কিছু ট্রাউজার কিনে দিব। আসলে আমার না ওদেরকে সবসময় এত বেশি এত বেশি কিনে দিতে ইচ্ছা করে, যেটা তোমাদের বলে শেষ করতে পারবো না। এর মধ্যে ভটকু ভটকু আরিফরে একটা সারপ্রাইজ দিছি, যেটা তোমরা দেখতে পারবা নেক্সট ভ্লগে, মানে সৈয়দ ফ্যামিলির ভ্লগে আজকে রাত ঠিক 9টায়। তো এর জন্য অবশ্যই আমাদের সৈয়দ ফ্যামিলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর আজকে দেখো এই দোকানে যাওয়ার পরে আমরা পুরাই টায়ার্ড ছিলাম, একই তো খুব গরম, তার মধ্যে আবার অনেক কষ্ট হয়েছে, মঞ্জু বাজারে এতক্ষণ দাঁড়ায় ছিলাম। তো এরপরে গাড়িতে যেয়ে আগে হচ্ছে একটা ফান্টা খাইছি, ঠান্ডা ঠান্ডা, খুব গরম লাগতেছিল। তারপরে আমরা এখান থেকে হচ্ছে বাসায় যাব। তো এখানে বলতেছিলাম যে পুরো সাভারের সবগুলা মার্কেট হচ্ছে অনেক বেশি সাজানো। তো আখি বলতেছিল ও কখনো রাজ্জাক প্লাজায় যায় নাই, ওইটা কেমন? তো আমি বলছি একদিন রাজ্জাক প্লাজায় নিয়ে যাব। আমরা মেইনলি যেহেতু নিউ মার্কেট আর সিটি সেন্টার থেকে বেশি কিনি, তাই এই দুইটাতেই বেশি যাওয়া হয়। আর দিলখুশাতে কিন্তু আমাদের শ্বশুরের একটা দোকানও আছে যেটা ভাড়া দেয়া। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, বাকি ভিডিও তোমরা দেখতে পারবা সৈয়দ ফ্যামিলিতে রাত ঠিক 9টা বাজে।